কটা গুলি চলে একাটা কি গায়ে?
একটা একটা এই- এইগুলিতে পেলাম এখানে, আর আর ভিতরে ঢুকছে নাকি?
वो लोग कह रहे दो फायरिंग किया है, दो फायरिंग में बता रहा है।
হ্যাঁ, দেখাও দেখাও।
সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে আচমকাই গুলি চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে গোয়ালপোখর থানার বড়বিল্লা এলাকায়। ঘটনাস্থল থেকে দুটি কার্তুজ উদ্ধার করে পুলিশ। তবে ঘটনায় কেউ হতাহত হয়নি। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বড়বিল্লা এলাকার বাসিন্দা মোহাম্মদ কুদ্দুস গোয়ালপোখর থানায় সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত। তার সঙ্গে মোহাম্মদ আসলাম এবং মোহাম্মদ আসফাকের জমি নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। সেই নিয়ে ইসলামপুর সিভিল কোর্টে মামলাও রয়েছে। কুদ্দুসের পরিবারের অভিযোগ, আদালত থেকে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দিয়ে একাধিকবার প্রাণে মেরে ফেলারও হুমকি দিয়েছিলেন অভিযুক্তরা। তাদের কথা না শোনায় সেই হুমকি আরও বেড়ে যায়। এরপর রবিবার সকালে ওই বিতর্কিত জমিতে অভিযুক্তরা বাড়ি নির্মাণের জন্য ইট, পাথর, বালি ফেলে। বিষয়টি জানিয়ে গোয়ালপোখর থানায় অভিযোগ করে কুদ্দুসের পরিবার। তারপরেই রাতে বাড়িতে গুলি চালানোর ঘটনাটি ঘটে। কুদ্দুসের দাবি, এর আগেও তারা আমাকে প্রাণে মারার চেষ্টা করেছিল, এবার বাড়িতে গুলি চালানো হয়। গোয়ালপোখর থানার পুলিশ জানিয়েছে, দুটি কার্তুজ পাওয়া গিয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে।
বলছি, রাতকে আপনার বাড়িতে গুলি চলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন গুলি চললো?
ওই জমিনের বিভাগ নিয়ে।
কার সঙ্গে জমিনের বিবাদ ছিল?
ওই অ- আসলাম আসফাক।
আসলাম এবং আসো, কোথাকার জমিটা?
ওই বরবিলা মোড়ে।
আপনি তো সিভিক ভলেন্টিয়ার না?
হ্যাঁ হ্যাঁ আমি একজন সিভিক ভলান্টিয়ার।
তো কয়টার সময় গুলিটা চলেছে আপনার?
পৌনে বারোটা, বারোটা মধ্যে।
এর মধ্যে গুলি চলেছে।
হ্যাঁ,
গুলি, আপনি কোথায় ছিলেন তখন?
আমি বিডিও অফিস নাইট ডিউটিতে ছিলাম।
কে বললো আপনাকে গুলি চলেছে?
তখন আমাদের আমাদের দাদা ফোন করলো, ফোন করে বলছে যে এরকম ব্যাপার, তুমি কোথায় আছো?
হুম।
আমি বলছি আমি ডিউটিতে আছি, রুমে নাই।
আচ্ছা, মানে গুলিটা কে চালিয়েছে দেখেছিলেন?
তো হ্যাঁ, না না, দে- দেখা হয়নি।
দেখা হয়নি।
না।
পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশ গেছিলো।
পুলিশ কি বললো আপনাকে?
ও উম যে- যত ইনকোয়ারি করলো, ইনকোয়ারি করার পর দুইটা ছাল্লা পালো, একটা রাত্রি সময় পেয়েছিল, একটা।
মানে দুইটা ছাল্লা, মানে দু- ছাল্লা না বুলেট?
হ্যাঁ, বুলেট বলে না ছিল, হ্যাঁ।
দুইটা বুলেট পেয়েছে। আচ্ছা, এই কেন আশঙ্কা হচ্ছে এই কাজটা আসলাম আসপাকি করেছে?
ও- ওদের সঙ্গে আমাদের ঝামেলা চলছে না জমিনে।
হ্যাঁ, আগেও কি হুমকি হামকা কিছু দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ অনেকবার দিয়েছে। আহ, দুই তিনবার গাড়ির দ- হুমকি দিল যে মেরে দিব। হ্যাঁ, লদন থেকে আমি পেট্রোল ভরে নিয়ে আসছিলাম, ও লদন ঢুকবার সময় পাওয়ার হস্টার কাছে, হ্যাঁ, এরকম ঠুকে দিল গাড়িটা, দিয়ে আমি বেঁচে গেলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আবার কালকে বাড়িতে গিয়ে গুলি করার কারণটা কি?
কারণটা কি- কি যে কালকে ওই জমিটা আমাদের আহ, দাদা যে কেস করছে, পঁচিশশো সাত।
কোন প্লট নম্বর কত আপনার?
তো হ্যাঁ, পঁচিশ বরবিলা মোড়ে।
পঁচিশশো সাত, বড়বিল্লা। আচ্ছা, মজা কোন পড়ে আপনার?
জেন নম্বর উনতাল্লিশ, চুনিয়ার মাঠ।
এই চুনিহার মজা আপনাদের।
চুনিয়ার মোড়ে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো কথা হলো যে আমার দাদা যে কোর্টে কেসটা করছে, আর কেস নম্বর হলো তিনশো একত্রিশ বাই তেইশ।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কোর্টে কেস চলছে আপনার? কোন কোন কোর্টে কেস চলছে আপনার?
হ্যাঁ, কোর্টের সিভিল কোর্টে।
সিভিল কোর্টে।
সিভিল
কি কেসটা আপনার?
Title suit.
Title suit.
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন আবার গুলি চালানোর কি? আপনার কোর্ট কোর্টে তো কেস চলছে, কোর্টে হতে দাও।
অত হ্যাঁ, ওটা তো বলছি যে কালকে ইট ফেলালো, বালু ফেলালো, তো আমরা হ্যাঁ কমপ্লেন,
আবার আবার কেস কেস চলার সত্ত্বেও আবার ইট বালু ফেলাচ্ছে।
হ্যাঁ ফেলাছে।
আচ্ছা,
তো কথা হলো এটা যে ওরা ইট ফেলালো যখন, তো আমরা আসে আমার দাদা কমপ্লেন করলো, হ্যাঁ জিটি করলো, জিটিটা ভেরিফাই করে ওখান থেকে ইনকোয়ারি গেল স্যার, ইনকোয়ারি করে আসে আমরা নটায় আমার দাদা আসে রিসিভ নিল, ওই রিসিভটা নিয়ে হ্যাঁ রিসিভ নিল, হ্যাঁ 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 তো রিসিভটা নিয়ে যাই বাড়িতে, আমি ভাত খেয়ে ডিউটি আসলাম।
হ্যাঁ হ্যাঁ, রাতের নটায় আপনারা এখানে এসে রিসিভ নিলেন ওই কথাই যে ওরা গিটি বালু ফেলছে বলে। আচ্ছা আচ্ছা,
এই ঘটনাটা পৌনে বারো থেকে বারোটা পর্যন্ত এরকম ঘটনা হয়েছে।
কি বলছি কেসটার?
কেসটা উঠাই নেন, না হলে মেরে ফেলবো।
গোয়ালপোখর থেকে মোহাম্মদ আশরাফুল হকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।